আল্লাহর পছন্দ হয় নাই। আল্লাহ বলেন, ও মুসা, তোমার চাইতে বেশি জ্ঞানী আমার এক বান্দা আছে। মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে ওই বান্দাটার পরিচয় দেন মাওলা, আমি তার কাছে যেতে চাই, তার কাছ থেকে কিছু জ্ঞান শিখতে। আল্লাহ বলে দিলেন, তাহলে এমনি এমনি যাও, অ্যাড্রেস দিয়ে দিলেন, দুই নদীর মোহনায়, দুইটা নদীর সংযোগ স্থলে আমার এক বান্দা আছে, মাছ একটা নিয়ে যাও, যেখানে মাছ চলে যাবে সুড়ঙ্গ করে সেখানেই তাকে পেয়ে যাবে। একজন খাদেম নিয়ে ছুটছে, ইউশা ইবনে নুন সাথে নিয়ে ছুটছে তাকে পাওয়ার জন্য। যে বান্দার কথা আল্লাহ বলছেন হাদিস শরীফ আছে, সেই বান্দার নাম হলো খিজির। তার নাম কি? খিজির আলাইহিস সালাম। গেলেন, খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন। আল্লাহ তাআলা বলেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। আল্লাহ বলেন, দুইজন আমার ওই বান্দাকে পেয়ে ফেলছে যে বান্দার উপর আমি রহম করেছিলাম, আমার পক্ষ থেকে আমি এমন জ্ঞান দান করেছিলাম, বিশেষ জ্ঞান ওই বান্দাকে পাইছি। মুসা আলাইহিস সালাম যায় দেখে একবারে চাদর মোড়া দিয়ে আছে, যায় সালাম দিছে। সালাম দেওয়ার পরে খিজির আলাইহিস সালাম বলে, এখানে আবার সালাম আসলো কোত্থেকে, তুমি কে? মুসা আলাইহিস সালাম বলেন, আমি মুসা। বলে, বনি ইসরাইলের মুসা। তিনি বলেন, আমি বনি ইসরাইলের। এবার মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমি আপনার সঙ্গী হতে চাই, যেন আপনার থেকে কিছু ইলম শিখতে পারি, জ্ঞান শিখতে পারি। قال له موسى هل أتبعك على أن تعلمني مما علمت رشدا। তিনি বলতেছে, আমি কি আপনার সঙ্গী হতে চাই, আমি কি আপনার সঙ্গী হতে পারি, এই শর্তে যে আপনাকে আল্লাহ যে জ্ঞান দিয়েছেন ওই জ্ঞান থেকে আমাকে কিছু জ্ঞান শিক্ষা। এবার খিজির আলাইহিস সালাম বলতেছে, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। হ্যাঁ মুসা, আপনি সহ্য করতে পারবেন না, আমার সঙ্গে আপনি থাকতে পারবেন না, আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। কারণ হলো ওয়াকাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, কিভাবে আপনি ধৈর্য ধারণ করবেন, কারণ আপনার আমার কাছে যে জ্ঞান আছে সেই জ্ঞান আপনার কাছে নাই, কেমনে ধৈর্য ধারণ করবেন? এবার মুসা আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা সাতাজিদুনি ইন শাআ আল্লাহু সাবিরান ওয়া লা আ'সি লাকা আমরা। মুসা আলাইহিস সালাম বলতেছে খিজির আলাইহিস সালামকে, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, আল্লাহ যদি চান আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন, আমি আপনার কোন নির্দেশনাকে অমান্য করব। এবার খিজির আলাইহিস সালাম শর্ত দিতেছে। খিজির আলাইহিস সালাম বলতেছে তাহলে আমার সাথে যেতে পারবে, কিন্তু কোনো প্রশ্ন করতে পারবে না। খিজির আলাইহিস সালাম বলেন, ক্বালা ফাইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিথু লাকা মিনহু যিকরা। হে মূসা, আপনি আমার সঙ্গে যেতে পারবেন, শর্ত হলো কোনো প্রশ্ন করতে পারবেন, কোনো বিষয়ে প্রশ্ন করতে পারবেন না যতক্ষণ না আমি নিজে না বলি। মুসা আলাইহিস সালাম মাইনা নিছেন, ঠিক আছে। এবার দুইজন হাঁটতেছে নদীর পার ধইরা আগে এসে হাঁটতেছে। আল্লাহ বলেন, ফানতালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খারাকাহা। নদী পার হইতে হবে। তো দেখে এক নৌকা, নৌকার মধ্যে উঠছেন খিজির আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম। কোনো টাকা পয়সা কিছু নেয় নাই, নদীটা পার করে দিচ্ছে। নদী থেকে নাইমা, নৌকা থেকে নাইমা নৌকাটাকে ছিদ্র করে ফেলছে। নৌকা কি করছে? এবার মুসা আলাইহিস সালাম কারবারটা দেখছে কিনা দেখে নাই, বুঝে শুরু হয়ে যাবে প্রশ্ন। এবার মুসা আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা আখরাকাতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জি'তা শাইআন ইমরা। বলতেছে খিজির আলাইহিস সালামকে, আপনি যে কাজটা করছেন ওরা আমাদেরকে উপকার করলো, আর আপনি একটা ক্ষতি করে দিলেন। আপনি কি করলেন? বড় একটা অন্যায় করে ফেললেন। আপনি নৌকাটা ছিদ্র করে দিলেন যেন ওই নৌকার যারা আছে তাদেরকে নিয়ে ডুবে যায়। লিতুগরিকা আহলাহা লাকাদ জি'তা শাইআন ইমরা, আপনি তো বড় অন্যায় কাজ করছেন। এবার খিজির আলাইহিস সালাম বলতেছে, ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। বলতেছে, ও মুসা, আমি তো আগেই বলেছিলাম আপনি আমার সঙ্গে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। এবার মুসা আলাইহিস সালাম লজ্জিত কিনা, কি করলাম রে, শর্ত ঠিক রাখতে পারলাম না। এবার মুসা আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা লা তুআখিযনি বিমা নাসিত। বলতেছে আমি যে ভুল করে ফেলছি এই জন্য আমার আপনি ধরেন না।
قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني من أمري عسرا। খিজির আলাইহিস সালামকে বলতেছে, আরে আমি যে ভুল করে ফেললাম, এই ভুলের জন্য আমাকে আপনি পাকড়াও করবেন না, আর আমার বিষয়টা এত বেশি কড়াকড়ি করেন না। কি কয়? বেশি কড়াকড়ি করেন না, সরি, যা হয়েছে হয়েছে, ঠিক আছে। ফান্তালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালা। দুইজন আবার সমুদ্রের পার গেছে চলতেছেন, দেখে বাচ্চারা খেলতেছে। বাচ্চা একটা খিজির আলাইহিস সালাম ধরলো আর তার মস্তকটা দেহ থেকে আলাদা করে দিল। মুসা আলাইহিস সালাম কই আছে কি নাই? কথা কয় না। এটা কি সহ্য করবে? এবার মুসা আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস লাকাদ জি'তা শাইআন নুকরা। মুসা আলাইহিস সালাম বলতেছে, আপনি তো বড় অন্যায় করলেন, বিনা অপরাধে একজনকে কোনো কারণ ছাড়া আপনি হত্যা করে ফেলছেন। আগেরটা যাই হোক না হোক, এটা আরো বেশি মারাত্মক অপরাধ হয়েছে। এবার কার পালা? এবার কার পালা? খিজির আলাইহিস সালাম তিনি বলতেছেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। আর আস্তে কোন আল্লাহু আকবার। এবার খিজির আলাইহিস সালাম ওই আগের কথাটাই বললেন, মুসা আমি তো আগেই বলছিলাম আপনি পারবেন না ধৈর্য ধারণ করে আমার সঙ্গে থাকতে। মুসা আলাইহিস সালাম লজ্জিত কিনা? কয়বার হয়ে গেছে? এবার কি করবেন? এবার তিনি বলতেছেন, ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি ক্বাদ বালাগতা মিন লাদুন্নি উযরা। এবার মুসা আলাইহিস সালাম বলতেছেন, এরপরে যদি আমি কোনো প্রশ্ন করি তাহলে আপনি আপনার সঙ্গে আমার রাখেন না। কারণ হইল একটা মানুষ কতবার ভুল করতে পারে, উজুর শেষ, আর কি উজুর তুমি কয়বার হয়েছে? আরেকবার বাকি আছে। فانطلقا حتى إذا أتيا أهل قرية استطعما أهلها فأبوا أن يضيفوهما।
এবার চলতে চলতে উভয় এমন এক গ্রামে গেলেন। ওই গ্রামে যাওয়ার পরে ওরা ক্ষুধার্ত, খানা চাইছে। বর্তমানে আধুনিক যুগে বিভিন্ন জায়গায় আবাসিক হোটেলও থাকে, রেস্টুরেন্ট থাকে, মানুষ ইচ্ছা করলে যেখানে সেখানে খাওয়ার সুযোগ পায়, থাকারও ব্যবস্থা আছে শহরে শহরে। তখন এই সিস্টেম ছিল না। ক্ষুধার্ত একজন নবী আরেকজন খিজির আলাইহিস সালাম গ্রামবাসীর কাছে খানা চাইলেন, গ্রামবাসী খানা দিতে রাজি না। আবাউ মানে এরা রাজি না, আইয়ুদাইফুহুমা মেহমানদারি করতে রাজি না। ইন the mean time ফাওয়াজাদা ফিহা জিদারান, দুইজনে দেখে একটা ওয়াল, ইউরিদু আইয়ানকাদ্দা, মানে একটা দেয়াল, এটা প্রায় পড়ে যায় পড়ে যায় ভাব, ইউরিদু আইয়ানকাদ্দা ফাআকামা, খিজির আলাইহিস সালাম এটারে ধাক্কা দিয়ে সোজা করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা। মুসা আলাইহিস সালাম বলতেছেন, আপনি যদি চাইতেন তাহলে এই কাজের বিনিময়ে নিতে পারতেন, পয়সা নিতে পারতেন, কারণ এরা খাওয়ায় না, খাওয়াইছে এই গ্রামের লোকেরা তো খাওয়াইল না, আপনি ফাও ফাও কাজটা করে দিলেন। আপনি যদি চাইতেন তাহলে কাজটা করে দেয়া এই কাজের বিনিময়ে কিছু টাকা পয়সা। এবার কয়টা হয়েছে প্রশ্ন? থাকার সুযোগ কি আছে না গেছে? এবার খিজির আলাইহিস সালাম কি বলে? قال هذا فراق بيني وبينك سأنبئك بتأويل ما لم تستطع عليه صبرا। এবার খিজির আলাইহিস সালাম বলতেছে, ও মুসা, এখন থেকে তোমার সাথে আমার সম্পর্ক তো শেষ হয়ে গেল। খিজির আলাইহিস সালাম বলতেছেন, আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহরি فأردت أن أعيبها وكان وراءهم ملك يأخذ كل سفينة غصبا। খুব সংক্ষেপে বলি, হ্যাঁ? খিজির আলাইহিস সালাম বলতেছেন, ওই যে নৌকাগুলো, নৌকা খেয়াল আছে নৌকার কথা, যে এই নৌকাগুলো গরিব মানুষের, এরা সাগরে এই নৌকা দিয়া তাদের জীবিকা নির্বাহ করে, এরা এগুলি ইনকাম করে সংসার চালায়। গরিব মানুষ, এক সরকার আছে, ওদের সামনে এক সরকার আইসা এই নৌকাগুলো নিয়ে যাবে, তবে নৌকা যদি ত্রুটি থাকে তাইলে আমি কি করলাম, এটা ফুটা করে দিলাম, ছিদ্র করে দিলাম। উদ্দেশ্য হইল এই নৌকা যেন নৌকার মালিকের থাকে, বাদশাহী যেন না নিতে পারে। কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
কিন্তু বিষয় হলো মুসা আলাইহিস সালাম জানে না, জানেন কে? আল্লাহ তো জানে, কিন্তু এখন জানেন কে? খিজির আলাইহিস সালামকে এই বিশেষ জ্ঞান দান করছেন কে? মুসা আলাইহিস সালাম নবী হওয়ার পরেও যেহেতু তিনি জানেন না, এই জন্য তিনি দেখতেছেন এটা আসলে কি হয়েছে, খারাপ হয়েছে, কিন্তু রহস্য জানেন কে? রব্বুল আলামিন এটা শিক্ষা দেওয়ার জন্য এই খিজির আলাইহিস সালামের কাছে পাঠাই দিয়েছে মুসা। জ্ঞান অনেক বাকি রয়েছে, এখনো জ্ঞান অনেক। আসল জ্ঞানের মালিক কে? আসল জ্ঞানের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে তার যেই রহস্যের ফ্যাক্টরিটা আছে, ওই ফ্যাক্টরির জানালাটা পর্দাটা একটু সরায় দিয়ে দেখাই দিছে, একটু আমার ফ্যাক্টরির একটু রহস্য দেখে যাও, সব রহস্যের মালিক কে? আল্লাহ। একটু মুসা আলাইহিস সালামকে দেখাইছে। কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? এবার খিজির আলাইহিস সালাম বলতেছে, ওই যে বাচ্চাটা, হ্যাঁ, আম্মাল গোলামু ফাকানা আবাওয়াহু মুমিনাইনি ফাখাশিনা আইয়ুরহিকাহুমা তুগয়ানান ওয়া কুফরা। যেই সন্তানটাকে আমি হত্যা করেছি, সন্তানের মা বাবা মুমিন, ভালো মানুষ। এই ছেলেটা বড় হয়ে অবাধ্য হয়ে মা বাবাকে কুফরের দিকে নিয়ে যাবে, সেই জন্য আমি চাইলাম আমি সন্তানটাকে হত্যা করি। রব্বুল আলামিন এর বিনিময়ে আরেকজন ভালো সন্তান যে আসছে ভালো হবে, মা বাবার কলিজা ঠান্ডা করে দিবে, যার অন্তরে রহম থাকবে, এমন একটা সন্তান আল্লাহ তাকে দান করবেন, এই জন্য আমি এটা হত্যা করে দিচ্ছি। কয় নম্বর হইল? চিন্তা করবেন এটা কেমনে? আরে ভাই এটা কেমনে? বাংলাদেশের একটা ঘটনা আমি পড়ছিলাম, আমার এখনো পুরো মনে আছে। বাবা 10 বছর বিদেশ থেকে টাকা পয়সা সব ছেলের কাছে পাঠাইছে, ছেলের ঘরবাড়ি করছে। বাবা এখন একটু বুড়া হয়ে গেছে, দেশে আসছে, আসার পরে হিসাব কিতাব নিয়ে ঝামেলা হয়েছে রাত্রে, সন্তান বাবাকে টুকরা টুকরা করে মেন হলের ভিতরে ঢুকাই দিছে। নাউজুবিল্লাহ বলেন। সন্তান যে মায়া মমতা দিয়ে যে সন্তানকে বাবা লালন পালন করে বড় করেছে, বাবা কোনোদিন ভেবেছিল আমার সন্তান আমাকে হত্যা করবে? তা আসল খবর জানেন কে? বাবা যদি জানতো এই ছেলের হাতে টাকা পাঠাইতো, ছেলের সঙ্গে থাকতো না, ছেলের থেকে দূরে থাকতো। এরপরে খিজির আলাইহিস সালাম বলতেছেন, ওই যে দেয়ালটা আমি সোজা করে দিয়েছিলাম, দেয়ালটা যে আমি সোজা করেছিলাম, ওয়াম্মাল গোলামু ফাকানা আবাওয়াহু মুমিনাইনি ফাখাশিনা আন ইউরহিকাহুমা তুগয়ানা ওয়া কুফরা ফাআরাদনা আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খায়রান মিনহু যাকাতান ওয়া আকরাবা রহমা। ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাহ। খিজির আলাইহিস সালাম বলতেছেন, আর ওই যে দেয়ালটা যে ঝুঁকে গিয়েছিল, এই দেয়ালটা হচ্ছে দুইটা এতিম বাচ্চা, নগরের দুইটা এতিম বাচ্চার সম্পদ আছে এই দেয়ালের নিচে, এই ওয়ালের নিচে। আমি সোজা করে দিলাম, কারণ আল্লাহ চাইলো এরা বড় হোক আর এরপরে এদের সম্পদ এরা বুঝা পাক, এই জন্য সোজা করে দিলাম। কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ওয়াকানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। এবার বলেন ফাআরাদা রাব্বুকা আন ইয়াবলুগা আশুদ্দাহুমা ওয়া ইয়াস্তাখরিজা কানজাহুমা রাহমাতাম মির রাব্বিক ওয়া মা ফাআলতুহু আন আমরি যালিকা তা'ওয়িলু মা লাম তাসতি' আলাইহি সাবরা। এবার এসে আসল কথা, এবার বলতেছে ও মুসা, এতক্ষণ যা করলাম আমি আমার থেকে কিছুই করি। এবার বলছেন ঘটনা। এবার খিজির আলাইহিস সালাম আসল কথাটা বলছেন, রাহমাতাম মির রাব্বিক ওয়া মা ফাআলতুহু আন আমরি, এই এতক্ষণ যা কিছু করলাম রে মুসা আমি কিছুই করি, যা কিছু করেছি রাহমাতাম মির রাব্বিক ওয়া মা ফাআলতুহু আন আমরি যালিকা তা'ওয়িলু মা লাম তাসতি' আলাইহি সাবরা। মানে হলো রব্বুল আলামিনের নির্দেশে আমি সব কিছু করেছি, যার উপরে তুমি ধৈর্য ধারণ করতে পারো নাই। এইটা একটা ঝলক দেখাই দিছেন। এটাই জন্য বললাম, দেখুন এত সম্পদ আল্লাহ তাআলা কাফেরদেরকে দেন, গুনাহগারদেরকে দেন, কিন্তু মানুষ গুনাহগারদেরকে ঘৃণা করেন, কাফেরদেরকে ঘৃণা করেন, করেন কি করেন না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিন্তু সম্পদ ছিল না, পাওয়ারও ছিল না, ছিল, তিনি ছিলেন গোলাম, উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন। আল্লাহ নবী দ্বীনের দাওয়াত যখন দিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা শাহাদাত পড়ে ঈমান আনলেন। ঈমান আনার পরে উমাইয়া ইবনে খালফ তাকে উত্তপ্ত মরুভূমির মধ্যে প্রখর রৌদ্রের মধ্যে শোয়া দিয়া, বুকের মধ্যে পাথর চাপা দিয়া, লোহার রড দিয়ে পিটাইতো আর বলতো, এ বেলাল, এখনো সময় আছে, মুহাম্মাদের ধর্মটা বাদ দিয়া দেয় তাহলে ছাড়া পাবি, আর যদি মুহাম্মাদের ধর্মকে বাদ না দিস তাহলে তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এভাবে পিটাইতে থাকবে। গলার মধ্যে রশি বেঁধে বাচ্চাদের হাতে দিত, গরু ছাগলের মতো টানাটানি করত। একদিন আল্লাহর নবী পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন, দেখলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অমানবিক নির্যাতন চলছে। তিনি বলতেছেন আহাদ আহাদ, মানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের স্লোগান দিচ্ছে। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আহাদ ইউনজিক ইয়া বেলাল, আহাদুন ইউনজিক। এই যে তুমি বলতেছো লা ইলাহা ইল্লাল্লাহ, যেই কালিমা তুমি পড়তেছো এই কালিমা তোমাকে মুক্ত করে ছাড়বে। তিনি বাড়িতে গেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইকা ঘটনা বললেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ ছিল কি ছিল না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন গোলাম ছিল, কাফের গোলাম, নাম তার মিস্তাস। এই গোলামকে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হয়েছে। 10 উকিয়া দিছে, দামি একটা চাদর দিছে, দিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করে নিয়ে আসছে, আইনা আজাদ করে দিছে। আলহামদুলিল্লাহ।
কালো, সম্পদ নাই, দেখতেও সুন্দর না, গোলাম, মসজিদের মুয়াজ্জিন হয়ে গেছে। আল্লাহ নবী মেরাজে গেছেন, জাহান্নাম দেখলেন, জান্নাত দেখলেন। জান্নাত জাহান্নাম দেখে দুনিয়াতে আসার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলো, এ বেলাল, জান্নাতে গেলাম, কারো শব্দ পেলাম না, কাউকে দেখলাম না রে বেলাল। ওই জান্নাতে যাওয়ার পরে আমি যেখানে যে শব্দ শুনলাম, আমি লক্ষ্য করে দেখলাম ওই শব্দটা হচ্ছে বেলাল তার শব্দ। মোরা হতে চাই প্রিয়তম তোমার, মোদের কবুল কর হে পরওয়ার, হে পরওয়ার। মোরা হতে যেন পারি সত্যবাদী, যেমন ছিলেন আবু বকর। মোরা হতে যেন পারি নির্ভীক সৈনিক, যেমন ছিলেন নেতা ওমর। এই মোনাজাত তোমার কাছে আল্লাহ করি মোরা বারবার। মোরা হতে চাই প্রিয়তম তোমার, মোদের কবুল কর হে পরওয়ার, হে পরওয়ার। আমি আলোচনাকে আপনাদেরকে বুঝাইতে পারছি, আর লম্বা করবো না। এখন বলেন, আমরা কি সবাই আল্লাহর প্রিয় হতে চাই কিনা? বেশি সম্পদশালী হওয়া লাভজনক নাকি আল্লাহর প্রিয় হওয়া লাভজনক? বলুন তো কি হওয়া লাভজনক? আপনি যদি সারা পৃথিবীর রাজা হন, সারা পৃথিবীর সমস্ত সম্পদ আপনার হাতে থাকেন, কিন্তু আল্লাহর হাতে যে তালিকা আছে ওই তালিকার মধ্যে যদি জাহান্নামীদের তালিকায় আপনার নাম থাকে, তাহলে আপনি সফল না বিফল? সফল না বিফল? আর যদি আপনার তেমন কোনো সম্পদ নেই, গামছা গায়ে দিয়া বাজারে যান, কম দামি মাছ কিনেন, গরিব মানুষ, অসহায় মানুষ, কিন্তু আল্লাহর যে কাছে যে দপ্তর আছে, আল্লাহর কাছে যে তালিকা আছে, ওই তালিকার মধ্যে আপনার নামটা জান্নাতীদের তালিকা আছে, সফল না বিফল? আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, ওই ব্যক্তি চিরসফল যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেল, জান্নাতের মালিক হইল। আসল সুখ হলো কোথায়? এজন্য আল্লাহর নবী বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুমিনদের জন্য জান্নাত, কাফের মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য। বলবেন কেমনে কাফেরদের জন্য জান্নাত হয়? অনেক কাফের আছে, ঘর বাড়ি কিচ্ছু নাই, তাহলে ওর জন্য জান্নাত কেমনে হয়? আবার অনেক মুমিন আছে, বাড়ি গাড়ি সবকিছু আল্লাহ দুনিয়া দিছে, দেন কি দেন নাই? তাহলে মুমিনের জন্য কেমনে জেলখানা হইল বলেন তো?
ব্যাখ্যা হলো, মুমিন এই দুনিয়াতে যতই আরাম পাক না কেন, সুখ পাক না কেন, জান্নাতের তুলনায় এটা হলো জেলখানা। যদি দুনিয়ার সমস্ত সুখ আল্লাহ তাকে দিয়ে দেন, এরপরও জান্নাতের তুলনায় কি কথা কয় না, জেলখানা কম না। শুধু এখানে খাওয়ার পরে তো হাম্মামে যাইতে হয়, যাইতে হয় কিনা? এখানে সম্পদের পাহারা দিতে হয়, কিন্তু জান্নাতে খাওয়ার পরে কি হাম্মামে যাইতে হয়? কি কন? জান্নাতে কোনো ক্লান্তি আছে? কিছু ফকির ভন্ডারা আছে, এরা ঠাট্টা মস্কারি করতে করতে এক পর্যায়ে এটাও বলে যে আরে জাহান্নামে তো আমাদের আগুন জ্বলবো, তো শীতের দিনে জান্নাতীরা আমাদের জাহান্নামের কাছে এসে আগুন পড়ে। এমন ঠাট্টা মস্কারি করার লোক আছে কি নাই? মাসালা স্পষ্ট, ইসলামকে নিয়ে, ইসলামের কোনো বিধানকে নিয়ে যদি ঠাট্টা করা হয় তার ঈমান থাকে না, ভাগে ভাগে। এটা আমরা জানেননি তো? হ্যাঁ বলেন তো, জান্নাতে কি ঘুম আছে কিনা? জান্নাতে ঘুম আছে নাই? জান্নাতে ঘুম? শীত আছে, গরম আছে? জান্নাতীরা ঘুমাইব না? দেখছেন দুই দল। ঘুমের পক্ষে কারা কারা হাত উঠান? এই যে ঘুমের পক্ষে। জান্নাতে ঘুমাইবা? জান্নাতে কি ঘুম আছে না নাই? জানলে বলেন হ্যাঁ, না জানলে বলেন না। ঘুম নাই? সন্দেহ আছে। এরূপ বলেন আমরা বুঝি না, একবার কয় আছে, একবার কয়। এখন বলবো আমি? বলবো? আচ্ছা, বলার আগে একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি। সারা রাত্র ঘুমাইলেন, আবার সকালে কয় ঘুমা, আবার সকালেও ঘুমাইছে 10টা পর্যন্ত। এখন চোখ সাদা, একদম ঘুম আসে না। এমন মুহূর্তে আবার এসে যদি কয় ঘুমা, আপনি ঘুমাইবেন? কেন ঘুমাইবেন না বলেন তো? ঘুম আসে ক্লান্তির কারণে। ঘুম আসে কেন? ঘুম আসে কেন? আর জান্নাতে কি ক্লান্তি আছে? জান্নাতে ক্লান্তি লা ইয়ামাসসুনা ফিহা নাসাবুন ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব। জান্নাতীরা বলবে আমাদেরকে কোনো ক্লান্তি স্পর্শ করে না, কষ্ট স্পর্শ করে না, তো ঘুমায় সময় নষ্ট করে লাভ কি? খালি উপভোগ করবেন। জান্নাতে ঘুম আছে না নাই? নাই। জান্নাতে ঘুম আছে না নাই? নাই। আল্লাহর প্রিয় হইতে পারলে জান্নাতটা পাওয়া যাবে। দুনিয়ায় যার ঘরে এসি আছে তারও সময় যায়, গরিবেরও দিন কাইটা যায়, বড় লোকেরও দিন কাইটা যায়, কিন্তু পরিণতি যার ভালো হয় সেই সফল, পরিণতি যার খারাপ হয় সে বিফল। আল্লাহর প্রিয় আমরা হইতে চাই কিনা? আলোচনা শেষ, এই দু একটা কথা বলে আলোচনা শেষ। আমরা সব আল্লাহর প্রিয় হতে চাই, এটা তো সত্য, প্রিয় হতে চাই তো। কেমনে প্রিয় হব? আল্লাহর প্রিয় হতে চাইলে আল্লাহকে নিজের প্রিয় বানাইতে হবে। আমি আল্লাহর প্রিয় হতে চাই, কিন্তু আল্লাহর নিজের প্রিয় বানাইতে চাই না। অনেকে বলে যে আমি ইসলাম পছন্দ করি, নামাজ রোজা পছন্দ করি, কিন্তু দেশে চোরের চুরি করলে হাত কাইটা দেখ, এটা আমি চাই না। ডাকাত ডাকাতি করলে তার হাত কাটুক পা কাটুক, এটা আমি চাই না। দুর্নীতি করলে বিচার হবে, এটা আমি চাই না। এমন লোক আছে কি নাই? জিনা করলে তাকে হত্যা করা হবে। আচ্ছা, স্বামী স্ত্রীর বাইরে যদি কেউ পরকীয়া করে, যদি অন্যায় করে, ব্যভিচার করে, তাহলে তার শাস্তি কি জানেন? পাথর মেরে কি করবা? হত্যা করা হবে। আচ্ছা, দেখতে এটা অমানবিক দেখা যায় না, আমরা তো রহস্য বুঝি না, দেখতে আমাদের খারাপ লাগে। চুরি চুরি করলে হাত কেটে দেওয়া হবে। আচ্ছা, এই বিধানগুলো, আল্লাহর বিধানগুলো আমাদের সমাজে অনেক মুসলমান আছে, এদের কাছে পছন্দ লাগে না, কথা কয় না। কিন্তু আল্লাহর বিধান যে রাষ্ট্রে কায়েম হয়, সেই রাষ্ট্রকে কি বলে? ইসলামী রাষ্ট্রে। আল্লাহর বিধান যদি কায়েম হয়ে যায়, তাহলে আমাদের মা বোনরা নিরাপত্তা পাবে, আমরা আমাদের অধিকার ফিরে পাবো। পাবো কি পাবো না? আমরা কি চাই আগামীর বাংলাদেশটা কোরআনের বাংলাদেশ হোক? একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের লোভে খুনার রাহা জানি রবে না। সেই দিন আর নয় বহু দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই কোরআনের বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। চাই তো সবাই? চায় না কেন জানেন? যারা চুরি করে, যারা দুর্নীতিবাজ, যারা মদখোর, ওরা চায় না বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হোক। এবার আমাদের একটা বিশেষ সুযোগ আছে, আমরা কি সবাই চাই আল্লাহর বিধান এই দেশে কায়েম হোক? চান তো সবাই? কমসে কম মনের মধ্যেই তামান্না থাকতে হবে কি হবে না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুক। আমরা যদি আল্লাহর প্রিয় হতে পারি তাহলে আমরা আমাদের সাকসেস। আল্লাহ তাআলা আমাদেরকে যতদূর দেন, কম দিলেও আলহামদুলিল্লাহ, বেশি দিলেও আলহামদুলিল্লাহ, অসুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ, সুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ। এর রহস্য জানেন কে?
আল্লাহ।
ওয়াল্লাহু ইয়া'লামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ জানেন, আল্লাহ বলেন, আল্লাহ জানেন, আল্লাহু ইয়ালাম, আল্লাহ জানেন, জানেন কে? ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা জানো না। এতক্ষণ যা আলোচনা করলাম আজকের এই মাহফিলের, এই যে কমলাপুর যুব সমাজ এলাকাবাসীর দিকে যে মাহফিলটা হলো।